বৃদ্ধাশ্রমের মা, আপনার পোশাক আশাক চাল চলন দেখে মনে হচ্ছে আপনি সম্ভ্রান্ত ঘরের কোনো মহিলা, কিন্তু এই বয়সে আপনার এই অবস্থা কেন?
আমার ছেলেকে বিয়ে দেওয়ার এক মাস পরে ছেলের বউ মিলে ছেলে মিলে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
কেন? নিশ্চয়ই আপনি বউকে জ্বালাইছেন।
বউকে কেন জ্বালাবো? বউ তো নিজের মেয়েরই মতন। আমি তো মেয়ের মতনই জেনেছিলাম, কিন্তু বউ আমাকে মার চোখে দেখেনি, যার কারণে আমাকে ফুসলিয়ে ফাসলিয়ে বউ বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
আপনার ছেলে আপনার কথা শোনে না?
আগে শুনতো, বিয়ে করার পর আর শোনে না, বউর কথাই শোনে।
আপনি কি আপনার স্বামীর কথা শুনেন না স্বামী আপনার কথা শোনেন?
আমি আমার স্বামীর কথাই শুনি, স্বামীর পায়ের তলে তো বেহেশত।
তাহলে ব্যতিক্রম হওয়ার কারণটা কি? আপনি কাকে দায়ী করবেন?
আমি আমার বউকে দায়ী করি, বউর কারণেই ছেলে আমাকে ভুলে গেছে।
আপনিও তো একসময় বউ ছিলেন, আপনিও কি আপনার শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখেছিলেন?
না, কেন? শাশুড়ি তো মায়েরই মতো। আমার শাশুড়ি খুব ভালো ছিল, আমাকে নিজের মেয়ের মতনই জানতো। আমি তাকে তা আমি মায়ের মতনই জানতাম। তা আমাদের কোনো ভেদাভেদ ছিল না, আমরা সবাই একসাথে সুখে দুঃখে জীবন কাটাছিলাম।
আপনার বউ কি শিক্ষিত না অশিক্ষিত?
শিক্ষিত।
তাহলে আপনি সমাজকে দায়ী করছেন নাকি শিক্ষাকে দায়ী করছেন এইটার জন্য?